হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কোলে হচ্ছে বাইশটা কোলে আমার, মানে ওর সাথে একটু খেলাধুলা করছি, যে ওর হাসাহাসি করছি। সবাই একটু জানাবেন, ওদের ভিডিওতে নিয়ে আসছি হাসি, সবাইকে দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? এই বাচ্চাদের অনেক হাসি, ঠিক আছে, করলাম, সবাই জানাবেন। আর বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, লাইটিং খুবই ভালো লাগছে। আর এখানে খাওয়া দাওয়া চলছে, আমরা আসে দেখি খাওয়া দাওয়া এখানে চলতেছে, তাই এটা ভিডিও করে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাইরে মানে প্যান্ডেলে দেখছেন অনেক সুন্দর লাগছিল। এখানে পান, বিভিন্ন পান দেখানো হয়েছিল, ঠিক আছে? খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আমি আসলে জানি না, ঠিক আছে? আর হচ্ছে ভিডিওটা কেমন লাগছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, যে কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আসলে জানি আমার ভিডিও আসলে একটু করা অনেক ইয়া হয়েছে, মানে ভালো মনে হয় ক্যামেরাতে না মনে হয়, ভালো মনে হয় লাগতেছে না, মনে হয় লাগতেছে না, অবশ্যই জানাবেন। আসলে একটু কষ্ট করে আমি ভিডিওটা করছিলাম, ঠিক আছে, সব দিকে করছিলাম। দেখতে পাচ্ছেন যে মানুষ অনেক অনেক মানুষ ছিল, তাই এখানে ফুলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। কেমন লাগছে অবশ্যই জানা। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে মানুষ, কত মানুষ ছিল, তাই একটু কিউয়ে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতে খুবই ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগতেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, অবশ্যই জানাই কমেন্টে, ঠিক আছে, কেমন লাগছে। ওকে,
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। এখন বিয়েতে খাওয়াতে আসছিলাম, এখানে প্রোগ্রামে আসছি, তাই হচ্ছে ভিডিওটা করা হয়েছিল, ঠিক আছে? ভিডিওটা একসাথে ছাড়বো, তারপর আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা কেমন লাগছে আর আমার ভয়েসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি আবার একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আপনাদেরকে, মানুষ কয়জন এখানে, ঠিক আছে? আমার সাথে থাকেন।
হ্যালো, দেখতে পাচ্ছেন এখানে যে কত মানুষ ছিল ব্যাক ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে সব প্রথম থেকে ভিডিও থেকে লাস্ট পর্যন্ত কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।